কোনো রুম অ্যাভেলেবেল আছে এখানে সব থেকে ভালো রুমটা দেবে কি হলো ভাই এরকম ভাবে তাকাচ্ছিস কেন দিন কি সুন্দরী মেয়ে দেখেছ নাকি না না স্যার এইরকম কোনো ব্যাপার না আমার মনে হলো আমি আগে কথা দেখেছি তাই দেখেছিস হয়তো কিন্তু কারের বয়ফ্রেন্ডের সামনে এইভাবে দেখতে নেই তারও রাগও হয়ে যেতে পারে সরি স্যার আর তাছাড়া তোমার গার্লফ্রেন্ডও কিন্তু কম সুন্দরী না না স্যার ও আমার গার্লফ্রেন্ড না আমরা একসাথে এখানে কাজ করি তো যখন সাথেই কাজ করো দেখো যদি কিছু হয় না স্যার ও সিঙ্গেল আমি সিঙ্গেল ছিলাম না ছিলাম না মানে মানে এইটাই আমার গার্লফ্রেন্ড ছিল কিন্তু আজকে আমি অন্য কারোর সাথে দেখে নিয়েছি তারপর তারপর আর কী স্যার এইবার তো ব্রেকআপ করতেই হবে ও মনে হয় আমার থেকে বেশি বড়লো কাউকে পেয়েছে তার সাথে ঘুরছে মানে নিশ্চয়ই তার সাথেই ভালো থাকবে আজকাল কি জানিস মেয়েদের দিয়ে বিশ্বাস করতে নেই যখন তখন ঠকাতেও পারে তোকে একটা অ্যাডভান্স শোন টাকা কামা টাকা তোকে কেউ ছেড়ে যাবে না টাকা তো স্যার অনেক কামিয়েছি ব্যাস ওই দেখতে পাইনি মানে মানে এইটাই আমি ওকে বলেছিলাম আমি হোটেলে রিসেপশনের কাজ করি কিন্তু স্যার এই হোটেলটা পুরো আমারই মানে তুমি ওর টেস্ট নিচ্ছিলে হ্যাঁ টেস্ট নিয়েছিলাম কিন্তু ফেল করে গেছে দেখো ও যেটা করেছে না খুবই ভুল করেছে তুমি ওর থেকে ভালো মেয়ে পেয়ে যাবে যে তোমার টাকা কেনা তোমাকেই ভালোবাসবে ওয়েট তো করছি দেখি আচ্ছা তোমরা কতদিন ধরে একসাথে আছো এই এক মাস ধরে কিন্তু আমরা শিওর না যতদিন চলে ততদিন থাকি পরে দেখা যাবে এই এই রকমটা কেন স্যার কেননা আমি একটা মেয়ের সঙ্গে বেশি দিন থাকতে পারি না এর বয়ফ্রেন্ড তো বেশি টাকা কামায় না তাই আমার সঙ্গে থাকে আমি তো ওর সব শখ পূরণ করি এই যখন হোটেলে বাইরে ঘুরতে যায় তখন ওকে নিয়ে যায় আমার সাথে আচ্ছা তুমি বলছিলে না যে তোমার জিএফকে অন্য কারের সঙ্গে ঘুরতে দেখো এই সে না তো না না স্যার আমি তো এনাকে প্রথমবারই দেখছি আচ্ছা ছাড়ো চাবি দাও হ্যাঁ স্যার একশো এক স্যার চলো তুমি চলো আমি আসছি আচ্ছা ঠিক আছে বুবাই তুমি বলো তো তুমি এই হোটেলের মালিক বলে দিলে তোমার এই রূপটা কি করে দেখতাম বুবাই আম সরি আমার অনেক বড় ভুল হয়ে গেছে আমি যাব না ওর সাথে আমি তোমায় ভালোবাসি তোমার সাথে থাকতে চাই কিন্তু আমি তো তোমার সাথে থাকতে চাই না আর আমি কি এই পৃথিবীর কোনো ছেলেই তোমার মতন মেয়ের সাথে থাকবে না বুবাই আম সরি আর তুমিও তো আমায় মিথ্যে বলেছো যে তুমি হোটেলের রিসেপশনিস্ট কিন্তু তুমি তো হোটেলের মালিক আমার মিথ্যা তোমার মিথ্যার সাথে কম্পেয়ার করছো আমার মিথ্যা তোমার মিথ্যা না আকাশ পাতাল তফাৎ আমার মিথ্য যদি সামনে আসতো না তোমার লাইফ চেঞ্জ হয়ে যেত তুমি খুশি হতে আর তোমার মিথ্যে সামনে আসার পরে সব শেষ তুমি আমায় ক্ষমা করে দাও তুমি আমায় একটা সুযোগ দাও সুযোগ যখন ও তোমাকে ছাড়বে তখন তুমি বুঝবে